এইরকম মজাদার ভিডিওতে ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে, ইউটিউবে। ভাই, এই ধরনের ভিডিও কিন্তু অনেকেই তৈরি করতে পারেন না। আজকে আপনাদেরকে একদম সহজে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে এরকম ভিডিও তৈরি করতে হয়, এডিটিং করতে হয়। আপলোড দিয়ে দেখেন মিলিয়ন ভিউ আসবে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ফোনের মধ্যে থাকতে হবে। গুগল প্লে স্টোরে পাবেন, ক্যাপকাটে চলে আসবেন। এইখানে দেখুন এডিট লেখা আছে, এডিটে টাচ করে নিউ প্রজেক্টে চলে আসবেন। আগে থেকে ভিডিও শুট নেওয়া থাকতে হবে, আমি আগে থেকে ভিডিও শুট নিয়ে রেখেছি। ভিডিওতে টাচ করবেন, ভিডিওটা অ্যাড করে দিবেন। টেনে যেই জিনিসটা আপনি টান দিবেন, এই যে দেখুন আমি মোবাইলটা টান দিয়েছিলাম, ঠিক এরকম জায়গায় একটা স্কিপ করতে হবে। এই যে দেখুন আমি এইখানে একটা স্কিপ করব। লেয়ারে ট্যাপ দিবেন, এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করলে স্কিপ হয়ে যাবে। আরেকটা স্কিপ করতে হবে, নেওয়ার পরে এই যে দেখুন আমি নিয়ে এসেছি, এইখানে একটা স্কিপ করব। এখন মাঝখানে লেয়ারে ট্যাপ দিবেন, স্পিড লেখা আছে নিচে, স্পিডে চলে আসবেন, নর্মালে ট্যাপ দিবেন, এখানে 5 গুণ লেখা আছে, 5 গুণে টাচ করে 5 গুণ স্পিডটা বাড়িয়ে দিবেন। এখন যদি আমি ভিডিওটা প্লে করি, ভিডিওটা দেখুন আমি একবার এডিট করে দেখাইছি, প্রত্যেকটা এডিট ঠিক এরকমভাবে করতে হবে। ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য উপরে টাচ করে দিবেন, এক্সপোর্ট হয়ে গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।